ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমার hypno Rishi পরিবারের সমস্ত সন্তানদেরকে প্রণাম। সবাই আমাকে প্রচণ্ড আপনারা রেসপেক্ট করেন, শ্রদ্ধা করেন, তাই আমি খুব অভিভূত যে কিভাবে আপনারা আমাকে ফলো করছেন এবং কিভাবে আমার আজ্ঞা পালন করছেন। সমস্ত ভক্তরা তারা গীতা ক্লাসে অংশগ্রহণ করেন এবং আরও যে কোর্সগুলো আছে সেগুলো করছেন, আপনারা খুব আনন্দিত। তো আজকের সেই সমস্ত ভক্তদের জন্য আমি একটা বিশেষ সাধনা আনতে চলেছি, যে সাধনা পরীক্ষিত, যে সাধনা গুরুমুখী, বৈদিক সাহিত্য অনুসারে যেটা প্রাচীন মুনি ঋষিদের দ্বারা প্রাপ্ত জ্ঞান, যেটা মুনি ঋষিদের দ্বারা গুরু পরম্পরা ধারায় সেই জ্ঞান প্রবাহিত হয়ে আসছে। এই সাধনা হচ্ছে গীতার দ্বাদশ অধ্যায়ের ভক্তিযোগের সাধনা। গীতার দ্বাদশ অধ্যায় যে ভক্তিযোগ, এই ভক্তিযোগ হচ্ছে 33 কোটি দেবতাকে কন্ট্রোল করতে বাধ্য করে। 33 কোটি দেবতা সম্পূর্ণরূপে তার বশীভূত হয়ে যাবেন এবং তারা দর্শন প্রদান করবেন। প্লিজ কেউ এটা আকাশ কুসুম কল্পনা গল্প মনে করবেন না। আমি কোনো গল্প করি না এখানে। আমি যা কিছু করি খুব সিনসিয়ারভাবে করি, আর আপনারা এটা এরকম আন্তরিকভাবে গ্রহণ করবেন। আপনারা আমার লাইভ প্রোগ্রামে আসবেন, দেখবেন সেখানে মুহূর্তের মধ্যে, কারণ সঙ্গে সঙ্গে যার সমস্যা আছে সলভ করে দেওয়া হয় লাইভে, এবং যার যা সমস্যা হচ্ছে ডাইরেক্ট সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয় সে যদি জানতে চায়। এগুলোই গীতার দ্বাদশ অধ্যায়ের কৃপায় এটা সম্ভব হয়, এবং আরও অন্যান্য বিষয় রয়েছে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব গীতার দ্বাদশ অধ্যায়ের সাধনাতে আসতে, ভক্তিযোগ। এই সাধনার শিবির আমি খুব তাড়াতাড়ি করব। এই সাধনাটা অফলাইন এবং অনলাইনেই হবে। আমি তিনটে প্লেস ঠিক করব, পুরীতে হবে, মায়াপুর হবে এবং আমি যেখানে থাকি এখানেই হবে। তিনবার হবে এই সাধনা। এবং অনলাইনে যারা বাংলাদেশ আছে এবং আমার লন্ডন এবং ইংল্যান্ডের কিছু স্টুডেন্ট আছে তাদের জন্য অনলাইনে হবে, এবং আরও যারা দূর দূরান্তর থেকে অনলাইনে সম্ভব সিস্টেমগুলো বলে দেব। এর জন্য 7 দিনের ফুল ট্রেনিং নিতে হবে। এবং আমি দ্বাদশ অধ্যায়ের কাহিনীটা একটু বলি, কি কাহিনী, কি হয় এতে। আমি বড় কাহিনীতে যাচ্ছি না, আমি ছোট করে বলে দিচ্ছি। এক রাজা, তিনি রাজসূয় যজ্ঞ করছিলেন। সেই রাজসূয় যজ্ঞে একটা ঘোড়া ছাড়তে হয়। সেই ঘোড়া পৃথিবী পরিক্রমা করে ফিরে এলে তবে সেই যজ্ঞ কমপ্লিট হয়। এবং যে রাজা সেই ঘোড়াকে বাধা দেবে, তখন যে ঘোড়া ছেড়েছিল তিনি গিয়ে যুদ্ধ করে তাকে হারাতে হবে, হারিয়ে ওই ঘোড়াকে আনতে হবে। রামচন্দ্র করেছিলেন একটা সময়। তো আরেক রাজা সেটা করেছিলেন, কিন্তু সেই ঘোড়া যখন তিনি ছেড়ে দেন সেই ঘোড়া ছাড়ার সময়, এটা পঞ্চপাণ্ডবরাও করেছিলেন, ঘোড়া ছেড়ে দিয়ে উনি দেহ রাখেন, উনি মারা যান। যজ্ঞ কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট। তখন তার সন্তান তিনি তার পিতাকে একটা ফুটন্ত তৈলে রেখে দেন, ও একটা বিশেষ উপায়ে শরীর অক্ষত থাকবে। তিনি এক মন্দিরে যান যেখানে মাতা লক্ষ্মী স্বয়ং কথা বলেন শুদ্ধ ভক্তদের সঙ্গে। তো মাতা লক্ষ্মীর কাছে যান, মাতা লক্ষ্মীর কাছে প্রার্থনা করেন, হে মাতা লক্ষ্মী আপনি কৃপা করুন। মাতা লক্ষ্মী প্রকট হয়ে তাকে বললেন, বল বেটা কি চাস, তোকে আমি প্রচুর ঐশ্বর্য সম্পত্তি দিতে পারি। তখন তিনি বললেন, হে মাতে, এই পৃথিবীটাই তো আমার, আমার কি চাই, কিচ্ছু লাগবে না, এই পুরো পৃথিবীটাই আমার, সব কিছু আপনার কৃপায়। আমি এই জন্য এসেছি, আমার সেই ঘোড়া খুঁজে পাচ্ছি না যে ঘোড়াকে ছাড়া হয়েছে, আর আমার পিতা দেহ রেখেছে। আপনি এমন কিছু করুন আমি যেন এই যজ্ঞ কমপ্লিট করতে পারি। ঘোড়াকেও পাচ্ছি না, কারণ আমি সন্তানরূপে এই যজ্ঞ আমাকে কমপ্লিট করতে হবে। তখন মাতা লক্ষ্মী বললেন, আরে আমি কি করব, তুই আমার এই মন্দিরের বাইরে চলে যা, সিদ্ধ সমাধি নামে একজন বৈষ্ণব আছে দেখ, ও সব করে দেবে, চলে যা। উনি তখন সিদ্ধ সমাধির কাছে যান। সিদ্ধ সমাধির কাছে গিয়ে যেতেই তিনি এনার মুখ থেকে কোনো কথা না শুনেই তিনি ডাইরেক্ট সব বলে দিচ্ছেন, মাতা লক্ষ্মী তোমাকে আমার কাছে পাঠিয়েছে, তোমার এরকম ঘোড়া খুঁজে পাচ্ছ না, তোমার বাবা দেহ রেখেছে, সব ত্রিকালদর্শী। তো তখন বললেন, আমি কি করতে পারি মাতে প্রভু, হে বৈষ্ণব ঠাকুর? তিনি বললেন, কিচ্ছু তোমার করতে হবে না, তুমি শুধু দেখে কৌতুক দেখো বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তিনি কিছু মন্ত্র ও আকাশের দিকে তাকিয়ে বললেন, সঙ্গে সঙ্গে 33 কোটি দেবতা ওনার সামনে দাঁড়িয়ে আছে, তারা বশীভূত হয়ে গিয়েছে। তখন সিদ্ধ সমাধি বললেন, এদের ঘোড়াটা কোথায়? তারা দেবতারা বললেন, দেবরাজ ইন্দ্র লুকিয়ে রেখেছেন। বলে, তোমরা এক্ষুনি এনে দাও। দেবতারা টপ করে এক সেকেন্ডের মধ্যে ঘোড়াটাকে এনে দেয়। সিদ্ধ সমাধি সেই রাজপুত্রের সঙ্গে তাদের বাড়িতে যায়, গিয়ে একটু মন্ত্র বলে জলে ফুঁক দিয়ে এরকম তার বাবার শরীরে ছিটিয়ে দেয়, ওর বাবাই উত্তপ্ত তেলের উপরে উঠে বসে গিয়েছে, বেঁচে গিয়েছে। তো তখন সবাই মিলে তাকে অনুরোধ করছেন যে হে সিদ্ধ সমাধি, এমন কি বিদ্যা জানেন আপনি? কোনো তন্ত্র, কোনো মন্ত্র, কোনো যোগ সাধনা আমাদেরকে শেখান। বলে, আমি এসব তো কিছুই জানি না, আমি গীতার দ্বাদশ অধ্যায়ের সাধনা করেছি, যার ফলে ত্রিকালদর্শী হয়ে গিয়েছি, যার ফলে 33 কোটি দেবতা আমার কথা শোনে, তারা আমি যা বলি তাই করতে থাকে এবং সবসময় তারা আমার সম্মুখে ঘুরতে থাকে। হরে কৃষ্ণ। আমি আমার নিজস্ব কিছু ফিলিংস আমি অনেক ভিডিওতে বলেছি, আমি এটা বলে আমি আমার কোনো অহংকার প্রকাশ করতে চাই না ভিডিওতে, প্লিজ ক্ষমা করবেন। আমি নিকৃষ্ট মানুষ, এক ভিক্ষুক।
আমি চেষ্টা করছি একটা বিশেষ কিছু করতে এই সমাজে। প্রাচীন মুনি ঋষিদের দ্বারা সেই প্রাপ্ত জ্ঞান যেটা লুপ্ত হয়ে গিয়েছে সেটা মানুষের কাছে আমি প্রদান করতে চাচ্ছি। আর আমি প্রার্থনা করব আপনারা এটা করুন। ভগবানকে তো লাভ করবেনই, কিন্তু এই 33 কোটি দেবতা আপনার হয়ে যাবে। এ বহুত এরকম ফিলিংস আছে আমাদের কাছে, আমাদের ভক্তদের কাছে। যাই হোক, আপনারা আসুন। আমি চাচ্ছি অন্তত 1000 লোক এটা করুক। তবে কিছু মনে করবেন না, ন্যূনতম সামান্য একটা দক্ষিণা নেওয়া হবে, আমি বলে দিচ্ছি সেটা। ওই ফোন করে বারবার ডিস্টার্ব না করলেই ভালো। আমরা এখানে 501 টাকা একটা দক্ষিণা নেব, 501 টাকা সামান্য যে দক্ষিণা নিয়ে 501 টাকাতেই আমি 7 দিন এক নাগাড়ে ট্রেনিং করাবো, এক সপ্তাহ অনলাইনে ট্রেনিং করানোর পরে আমি এই সাধনাতে বসাবো। একটা অপ্রাকৃত সমাজ গঠন করতে চাচ্ছি। প্লিজ আমাকে কেউ অন্য খারাপ সেন্সে নেবেন না, আমি কিছু করতে চাচ্ছি। তাই সবাইকে অনুরোধ করি সবাই এই সাধনাতে চলে আসুন। আজকের থেকে সবাই নাম লেখান। ওখানে দেখবেন একজনের নাম দেয়া আছে, বাংলাদেশের একজনের নাম দেয়া আছে, একটা নাম্বার আছে, আর ইন্ডিয়ার দুটো নাম দেয়া আছে, নাম্বার দেয়া আছে। আপনারা ওদের কাছে ফোন করুন, করে একদম নাম লিখিয়ে নিন, নিয়ে ওরা আপনাকে গ্রুপে অ্যাড করে দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।